আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবার জন্য আজকে আরেকটা ভিডিও তৈরি করলাম, আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখবেন। নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আপনাদের মাঝে কিছু থ্রি পিস কালেকশন ভিডিও দেখাবো। অবশ্যই সবাই ভিডিওটা না টেনে স্কিপ না করে অ্যাড সহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলেন চলে যাই মূল ভিডিওতে। আপনাদের জন্য একটা নিউ নতুন কালেকশনের ডিজাইন কিছু থ্রি পিস নিয়ে আসলাম। এগুলো হচ্ছে জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্স, স্টোন, এমব্রয়ডারি সব ধরনের কাজ আছে ড্রেসের উপর। জর্জেট কাপড়ের উপর হাতাগুলো কাজ করা আছে, যে হাতাগুলো দেখতে পাচ্ছেন, হাতাগুলো অনেক সুন্দর এমব্রয়ডারি, সিকোয়েন্স, পাথর বসানো সব ধরনের কাজ আছে। পুরা বডিতে অল ওভার সিকোয়েন্স, এমব্রয়ডারি, পাথর বসানো। এগুলো হচ্ছে আপনার জর্জেট কাপড়ের উপর থ্রি পিস। এগুলো ওড়না, সালোয়ার সবই আছে এগুলোর সাথে। আপনারা আশা করি সবাই দেখতে থাকেন। এটার ওড়নাটা হচ্ছে এই যে দুপাট্টা কন্টেস্ট, এটার ওড়নাটা হচ্ছে আপনার কন্টেস্ট করা, ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা। এই যে দেখেন ওড়নাতে আপনার সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্স। সালোয়ার, সালোয়ারে পায়ে কাজ করা আছে, সালোয়ার ভিতরে ইনার দেওয়া আছে। এগুলো ছাড়া আর অনেক ডিজাইন আছে, আপনারা সঙ্গে থাকেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কি কি ডিজাইন আমাদের কাছে নতুন আসছে। এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও আপনার অনেক গর্জিয়াস ড্রেস। এই ডিজাইনটার মধ্যেও তিনটা কালার আছে, এটা অনেক গর্জিয়াস ড্রেস। এটা হাতাটা দেখেন, হাতাটা অনেক সুন্দর সিকোয়েন্স কাজ করা। এটার ওড়না ম্যাচিং, ওটার ওড়না ছিল কন্টেস্ট, আর এটা ওড়না হচ্ছে ম্যাচিং, যে ওড়নায় কাজ করা। সালোয়ারও পায়ে কাজ আছে, সালোয়ারও পায়ে কাজ করা, সালোয়ারও ইনার দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা জর্জেট উপরে, জর্জেট হট হোয়াইট গোল্ড কাপড়ের উপরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম নতুন ডিজাইন, নিউ কালেকশন।
পুরা বডিতেই কাজ করা আছে সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি প্লাস পাথর বসানো। দেখেন কাছ থেকে আপনার দিকে দেখাচ্ছি, পুরা বডিতে আপনার স্টোন বসানো আছে, পুরা বডি গর্জিয়াস। এই ড্রেসটার পিছনেও কাজ আছে, পিছনেও কাজ আছে পুরা বডিতে, দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা পুরা বডিতে। এই যে হাতাটা, এই যে হাতা, এটা ওড়না সালোয়ারও কাজ করা আছে। এই যে সালোয়ার, সালোয়ারের পায়ে কাজ করছে, সালোয়ারের ভিতরে ইনার দেওয়া আছে। এই যে ওড়না, ওড়নাতে পুরা ওড়না এরকম কাজ করা আছে, ওড়না বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটাও দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিউ কালেকশন, নতুন ডিজাইন। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি শুধু থ্রি পিস কালেকশন, অন্য আরেকদিন আপনাদেরকে গারারা দেখাবো, সারারা দেখাবো, গাউন দেখাবো, সবই দেখাবো, কিন্তু আজকে শুধু আপনাদেরকে দেখাচ্ছি একদম থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন। এটাও আপনার জর্জেট হোয়াইট গোল্ড কাপড়ের উপরে, এটাও পুরো বডিতে আপনার সিকোয়েন্সে কাজ করা, পুরো বডি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিকোয়েন্স, সিকোয়েন্সে কাজ করা। এই যে হাতাটা, হাতায় কাজ করা আছে, প্রত্যেকটা হাতাতেই কাজ করছে, ভিতরে ইনার দেওয়া আছে। এটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, দুপাট্টাটা সিকোয়েন্সে কাজ করা, পুরো বডিতে আপনার কাজ করা। ওড়নাটাও আপনার কাজ করা আছে সিকোয়েন্সে, সালোয়ারে কাজ আছে, সালোয়ারে সালোয়ারে কাজ করা আছে। আরেকটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, এটা হচ্ছে অর্গেনজা কাপড়ের উপর। অর্গেনজা কাপড় ইন্ডিয়ান পাকিস্তানি যে ডিজাইনগুলো বলেন আপনারা, সেই ডিজাইনের উপরে আপনার হাতে কাজ করা আছে, পুরো বডিতে আপনার সিকোয়েন্সে কাজ আছে, পিছনে কাজ আছে। এই যে দেখেন গলার কাজটা দেখেন, গলার কাজটা খুবই সুন্দর, স্টোনে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, পুরা বডি। এই যে ওড়না, ওড়নায় কাজ আছে, ওড়নাও আপনার অর্গানজা কাপড়ে, সালোয়ারে পায়ে কাজ আছে, সালোয়ারে পায়ে কাজ করা। এটার কালার আছে, আরো চারটে কালার হবে, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা কালার, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা গা কালার। এই যে কালো আছে, সেমটার মধ্যে কালো আছে, কালো। এই কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা দেখ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জর্জেটের উপরে আপনার রিয়েল স্টোনের কাজ করা। এটা হচ্ছে কারচুপি কাজ বলে, যে পাথরগুলো সম্পূর্ণ হাতে বসানো, শুধু পাথর আর পাথর, এখানে কোনো সুতার কাজ নাই, সম্পূর্ণ পাথরের কাজ করা। এটা হাতাটাই যে প্লাজো হাতা, হাতায় কাজ করা আছে জর্জেট কাপড়ের উপরে। এগুলা ওড়নাতে সালোয়ারে কাজ করা আছে, এই যে সালোয়ার, সালোয়ারে পায়ে কাজ করা আছে। সবাই দেখতে থাকেন। চলে আসলাম বাইরে কিছু অংশ দেখাবো বলে। এতক্ষণ দোকানের কিছু অংশ দেখেছেন, এখন দেখতে পাচ্ছেন যে বাহিরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মার্কেটের সামনে অনেক গাড়ি রাস্তায় জ্যাম হয়ে আছে, অনেক মানুষ এখানে আছে। রাস্তার ওই পাশেও একটা মার্কেট আছে, আমাদের ওই পাশেও একটা মার্কেট। রাস্তার মার্কেটের নিচে দেখেন ফুটপাতে ফলের দোকান। এই যে নিচে দেখছেন ছাতির নিচে যে বসে আছে, যেগুলো সব ফলের দোকান, ফল দোকানদার ফুটপাতে ব্যবসা করছে। রিক্সা, ভ্যান, সিএনজি সব ধরনের গাড়ি এই রোডেতে চলে। এখন দুপুরবেলা তো এই জন্য গাড়ি কম, বিকালবেলা অনেক জ্যাম হয় রোডে। এই যে ফলের দোকান এখানে দেখতে পাচ্ছেন, ফুটপাতে অনেক অনেক জ্যাম এই জায়গায়। যে ওই পাশে আমি ক্যামেরা যেদিকে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু কাঁচামালের ব্যবসা হয় এখানে, সবজি তরকারি ওখানে বিক্রি হয়। ওই যে ওইখানে কিন্তু সবজি তরকারি বিক্রি হয়।
নিয়ে আসলাম বাইরের অংশ দেখানোর পরে নিয়ে আসলাম আমার মার্কেটে, আবার বাইরের অংশটা দেখাচ্ছি। আমার দোকানের সামনে যে অংশটা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, সামনে যে ডলগুলা এগুলা সব আমাদের। আমার দোকানের সামনে যে ডলগুলা, এই যে গ্রাউন্ডগুলা, গ্রাউন্ড, থ্রি পিস, গারারা, এগুলো সবই ডিসপ্লে আছে ডলে। এটা হচ্ছে আমার দোকানের সামনের ডলগুলো। এগুলো প্রতিদিন দোকানের ভিতরে নিয়ে যাই, আবার দোকানের বাইরে নিয়ে আসি সকালবেলা। কালেকশনগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে থ্রি পিস। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে সবারই। সবাই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।